Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের বেলা বারোটার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের যে নতুন সেশনটা শুরু হয়েছে ENGLISH Grammar অ্যান্ড ভোকাবুলারির, এটা বেসিক্যালি কিন্তু P Y Q session, previous years questions session. P S C পরীক্ষার যে বিগত দশ এবং আরও আগের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোতে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে টপিক ওয়াইজ আমরা কিন্তু ক্লাসগুলো করাচ্ছি। এর আগে দুটো ক্লাস অলরেডি হয়ে গেছে, প্রেপোজিশনের উপরে একটা হয়েছে, আরও একটা হয়েছে অন্য একটা টপিকের উপরে, যেটা আমরা মানে ফ্রেজাল ভার্বের উপরে। আজকে যে টপিকটা হবে সেটা হচ্ছে IDIOMS, অর্থাৎ লাস্ট টেন টু টুয়েলভ ইয়ার্সে IDIOMS থেকে বিভিন্ন চাকরি পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম প্রশ্নটা রাখছি তোমাদের সকলের সামনে। প্রথম প্রশ্নটা কি রয়েছে? The idiomatic expression pull yourself together, pull yourself together, এই কথাটার বা এই ইডিয়ামটার অর্থ কি বলতে হবে? Pull yourself together, drag oneself, help one, get angry, come down by oneself. Pull yourself together, যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং তারপর অ্যান্সারটার সঙ্গে মিলিয়ে নেবে। এই প্রশ্নটা এসেছিল ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়িতে। সঠিক উত্তর হবে option number D, come down by oneself. Option number D is the correct answer of this question, come down by oneself, অর্থাৎ নিজেকে শান্ত করা, নিজেকে কি করা, শান্ত করা, to recover control of one's emotion. ঠিক আছে, নেক্সট চলে আসবো প্রশ্ন নাম্বার দুই। কত রকমভাবে প্রশ্নগুলো আসে সেটাও আমরা দেখব। কি রয়েছে বলছে, he says he has invented a time machine which clearly a load of cobblers. তো কি হবে এটার এটার যে ইডিয়ামটা বা ইডিওমেটিক এক্সপ্রেশনটা সেটা কি হবে? জেনুইন, গ্রেট, ননসেন্স নাকি সিগনিফিকেন্ট? দু হাজার উনিশের প্রশ্ন এটা। কি বলছে? Clearly a load of cobblers. সঠিক উত্তর হবে এটা হচ্ছে একটা ননসেন্স, মানে যেটা কি, যেটার কোনো রকম কোনো গুরুত্ব নেই, গুরুত্বহীন যেটা বা অকেজো। এরপর the idiomatic expression see eye to eye, see eye to eye, see eye to eye, এটার অর্থ কি? এটা দু হাজার উনিশের প্রশ্ন। Agree with someone, to remain neutral, to take over something, to enjoy the best of both.
The idiomatic expression see eye to eye means, see eye to eye মানে কি? যেটাকে আমরা এক কথা বলতে পারি মতের মিল হওয়া। আমরা বলি না মতের মিল হয়েছে, তাই না? এই মতের মিল হওয়া, I two I. তাহলে সঠিক উত্তর হবে এগ্রি উইথ সামওয়ান। আবার যদি থাকে নেক টু নেক কাজ করছে, তার মানে কি সমানে সমানে চলছে, তখন আবার তখন কিন্তু কাঁধের মিল হবে না, তখন হবে সমানে সমানে চলছে। তো ইডিয়মগুলো হচ্ছে সেই রকমই ওয়ার্ডসের মানে একটা গুচ্ছ, যেটা কিন্তু দেখে মনে হবে একরকম, বাট সেটার অর্থ অন্যরকম প্রকাশিত হবে। Next question, he stood in hot water. He stood in hot water দু হাজার আঠেরো। সে কি গরম জলে দাঁড়িয়ে আছে, তাই তো মনে হচ্ছে। He stood in hot water. তো এই স্টুড ইন হট ওয়াটার বা স্ট্যান্ড ইন হট ওয়াটার, এটাকে কিভাবে আমরা এক্সপ্রেস করবো ইডিয়ামটাকে? In trouble or disgrace, met with an accident, stepped into boiling water, was angry. মানে কি এটা হচ্ছে তোমার সমস্যার মধ্যে রয়েছে, সমস্যা, ঠিক আছে। মেট উইথ অ্যাক্সিডেন্ট মানে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়া, স্টেপড ইন্টু বয়েল ওয়াটার মানে একদম আর্থিক বা অর্থনৈতিক, মানে অর্থনৈতিক নয়, কথাটা ভুল বললাম, মানে একদম শব্দার্থের মতন করে মানাটাকে প্রকাশ করার চেষ্টা করেছে এখানে, ওয়াজ অ্যাংরি। তো সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হচ্ছে ইন ট্রাবল অর ডিসগ্রেস, মানে কিসের মধ্যে থাকা? সমস্যার মধ্যে থাকা, বিপদের মধ্যে থাকা। এরপরে আসবো নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ কি বলেছে? নাম্বার ফাইভ বলেছে we didn't really we didn't really want that particular hotel but it was a case of Hobson's choice. এটাকে কিভাবে আমরা এক্সপ্রেস করব? স্টেট অফ ডিলেমা। ডিলেমা মানে হচ্ছে মনের মধ্যে কি আসা, মনের মধ্যে দুরকমের চিন্তা আসা, ডিলেমার মধ্যে থাকা যে কি করব কি করব না সেটা। Taking what is available or nothing at all, মানে যেটা আছে সেটাকেই নিয়ে থাকা। টিচার্স চয়েস, ইকোনমিক্যাল। সঠিক উত্তর কী হবে? We didn't really want that particular hotel but it was a case of Hobson's choice, অর্থাৎ যেটা আছে সেটাকেই নিয়ে থাকা। Taking what is available or nothing at all, যেটা আছে সেটাকেই নেওয়া, আদারওয়াইজ কিছুই নয়। A bolt from the blue means, a bolt from the blue, এটা দু হাজার আঠেরোর। A bolt from the blue means sudden disaster, in trouble, blessing from above, to remain neutral. A bolt from the blue means, দেখো, সাডেন ডিজাস্টার মানে হচ্ছে হঠাৎ বিপদ, ইন ট্রাবল মানে বিপদ বা সমস্যা, ব্লেসিং ফ্রম অ্যাবাভ মানে হচ্ছে আশীর্বাদ, টু রিমেইন নিউট্রাল হচ্ছে পক্ষপাতহীন, a bolt from the blue means সঠিক উত্তর sudden disaster, option number A হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, সাডেন ডিজাস্টার। ঠিক আছে, হঠাৎ করে কোনো কিছু সমস্যা হওয়া বা হঠাৎ করে বিপদে পড়া, হঠাৎ বিপদ। কার কতগুলো ঠিক হচ্ছে সেটা জানাবে অবশ্যই। আচ্ছা, a la mode means fashionable, cheap, expensive, convenient. Fashionable হচ্ছে কি, যেটাকে বাংলাতে বলা হয় কেতাদুরস্ত, চিপ মানে সস্তা, আমরা বলে থাকি চিপ অ্যান্ড বেস্ট, এক্সপেন্সিভ দামি, কনভেনিয়েন্ট মানে যেটা হচ্ছে সুবিধাজনক। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে, এই ফ্রেজটা সঠিক উত্তর হচ্ছে, ইডিয়ামটা সঠিক উত্তর হচ্ছে fashionable, option number A. Number eight, everything was at sixes and sevens. এই যে সিক্সেস অ্যান্ড সেভেন্স, যেরকম তোমাদেরকে একটা উদাহরণ দিতে চাই যে অনেক সময় তোমরা দেখবে it is raining cats and dogs, ওখানে কি বলা হচ্ছে? ক্যাটস অ্যান্ড ডগস, তার মানে কিন্তু মুষলধারে বৃষ্টি হওয়াটাকে বোঝাচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস দিয়ে, ঠিক আছে? এমন না যে আকাশে আকাশ থেকে বিড়াল কুকুর পড়ছে, তা নয়। ক্যাটস অ্যান্ড ডগস হচ্ছে মুষলধারে বৃষ্টি। এখানে কি বলছি, everything was at sixes and seven, সেটার মানে কি? এই সিক্সেস অ্যান্ড সেভেন্সের মানে কি? ডিসঅর্ডার্ড। ডিসঅর্ডার মানে হচ্ছে এলোমেলোভাবে থাকা, ঠিক আছে? লস্ট মানে কি হারিয়ে যাওয়া, ফাউন্ড মানে কি খুঁজে পাওয়া, সোল্ড মানে কি বিক্রি হওয়া। সঠিক উত্তর কি হবে? Everything was at sixes and sevens, সঠিক উত্তর হবে এলোমেলোভাবে থাকা বা ডিসঅর্ডার্ড। আচ্ছা, প্রত্যেকের জন্য জানিয়ে রাখি, পিএসসির লাস্ট টেন ইয়ার্সে, ঠিক আছে, বিগত দশ বছরে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে, ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস সহ অন্যান্য যে পরীক্ষা মিসলেনিয়াস, সে প্রত্যেকটা পরীক্ষার যেই সমস্ত বিষয় থেকে প্রশ্ন আসে সে বিষয়ভিত্তিক পিডিএফ কিন্তু রেডি করা হয়েছে লাস্ট টেন ইয়ার্সের কোয়েশ্চেন নিয়ে। সেটার কিন্তু মূল্য নিরানব্বই টাকা, নাইনটি নাইন রুপিস। তোমরা চাইলে সেটা নিতে পারো। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সেই পিডিএফগুলো কালেক্ট করতে পারো। বাকি এই পিডিএফ সংক্রান্ত সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে তথ্যগুলো নিয়ে নিতে পারবে, ঠিক আছে? নেক্সট চলে আসবো made up his mind means, দু হাজার সতেরোর প্রশ্ন এটা। Made up his mind, made up his mind means সে কি করেছে? তার মন স্থির করা, তাই কি না? বা মনে মনে তৈরি হওয়া। রিমেম্বার মানে মনে করা, রিজলভড মানে কি করা, রিজলভড মানে রিজলভড মানে হচ্ছে মনে মনে তৈরি হওয়া বা নিজেকে তৈরি করা, মনে মনে তৈরি করা। ফরগট মানে ভুলে যাওয়া, লস্ট মানে হারিয়ে যাওয়া। তাহলে মেড আপ his mind হচ্ছে এখানে রিজলভড, অপশন নাম্বার বি, অর্থাৎ মনে মনে তৈরি হওয়া বা নিজেকে তৈরি করা। অপশন নাম্বার বি হচ্ছে এখানে correct answer. Number ten, he is dark horse. He is dark horse দু হাজার সতেরো। আমরা বলি না যে আন্ডারডগ, কেউ কখনো কখনো বলে থাকে, কাউকে কাউকে বলে থাকে ডার্ক হর্স, ঠিক আছে? মানে কি, যে চুপচাপ থাকবে কিন্তু যে সফলতার দোরগোড়ায় পৌঁছে যাবে। তাহলে কী হবে? সাইলেন্ট মানে কি, যে চুপ থাকবে, সিক্রেটিভ যে মানে গোপন থাকবে, ডেঞ্জারাস যে বিপজ্জনক, পজেসিং আ সিক্রেট এবিলিটি যার মধ্যে গোপন কিছু ক্ষমতা রয়েছে যেটা সে সময় আসলেই নিজেকে প্রকাশ করে। ডার্ক হর্স হচ্ছে সবসময় মনে রাখবে যার মধ্যে কি থাকবে, জেতার ক্ষমতা থাকবে, কিন্তু সে সেটাকে বহিঃপ্রকাশ করবে না, সে রেজাল্ট দেখাবে। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে possessing a secret ability. Option number D is the correct answer of this question. Next চলে আসি নাম্বার ইলেভেন, বলছে at daggers drawn. At daggers drawn এইটাকে আমরা কিভাবে প্রকাশ করব? দু হাজার সতেরোতে এসছে। Friendly, on bad terms with, acquainted, unknown. At daggers drawn. Friendly মানে কি? ফ্রেন্ডলি মানে তো বুঝতে পারছি বন্ধুত্বপূর্ণ। অন ব্যাড টার্মস উইথ মানে কি, যার সঙ্গে চরম শত্রু ভাবাপন্ন। অ্যাকোয়েন্টেড মানে হচ্ছে অধিকার করা কোনো কিছু, আর আননোন মানে তো অজানা আমরা জানি। তো অ্যাট ড্যাগার্স ড্রন হচ্ছে যেখানে চরম শত্রু ভাবাপন্ন অবস্থাকে বোঝাবে। Option number B, on bad terms with, চরম শত্রু ভাবাপন্ন। নাম্বার টুয়েলভ, দু হাজার ষোলো সালে এসছে প্রশ্নটা। There's no love lost between them. There's no love lost between them মানে যেটাকে কি বলা হচ্ছে, যে যেখানে কোন রকম কি নেই, মানে তাদের মধ্যে ভালোবাসার কোনো লেশমাত্র নেই। সো অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া, not on good terms মানে বন্ধুত্বহীন সম্পর্ক, চ্যালেঞ্জ মানে বিপক্ষে মত পোষণ করা, কোয়ারেল মানে বিবাদ। তাহলে সঠিক উত্তর হবে not on good terms, option number B. এরপরে আসি নাম্বার থার্টিন। নাম্বার থার্টিনে কি রয়েছে? The belief the belief in witchcraft is losing ground, দু হাজার ষোলো। Becoming less acceptable, becoming popular, becoming powerful, losing principle. সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে বিকামিং লেস অ্যাকসেপ্টেবল, বা যেটাকে আমরা বলতে পারি যে কম গ্রহণযোগ্য। বিকামিং পপুলার মানে কি জনপ্রিয়, বিকামিং পাওয়ারফুল মানে কি শক্তিশালী হওয়া, আর বিকামিং লুজিং প্রিন্সিপাল মানে কি নীতি হারিয়ে ফেলা বা অনৈতিক হয়ে যাওয়া, ঠিক আছে। Number fourteen, Edmund Burke had a wonderful gift of the gab. Gift of the gab দু হাজার ষোলোতে এসেছিল এটা। এটাকে আমরা কি করে বলবো? ইন্টেলিজেন্স, হিউম্যানিটি, এলোকোয়েন্স নাকি গুডনেস? ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা, হিউম্যানিটি মানবতা, এলোকোয়েন্স মানে যেটা বাগ্মিতা, ঠিক আছে, আর গুডনেস মানে তো কি, যেটাকে আমরা বলতে পারি ধার্মিকতা বা যেটাকে ভালো কোনো কিছু থাকা। তো সঠিক উত্তর হচ্ছে eloquence, option number C. Number fifteen, the expression to take stock of means, to take stock of means to question, to argue, to survey, to manipulate. The expression to talk, to take stock, to take stock এটা মানে কি? টু কোয়েশ্চেন মানে প্রশ্ন করা, টু আর্গু মানে তর্ক করা, টু সার্ভে মানে সমীক্ষা করা, টু ম্যানিপুলেট মানে নিপুণভাবে ব্যবহার করা। মানে ম্যানিপুলেট করা মানে বুঝতে পারছো না, কাউকে ইউজ করে ফেলা কোনো কিছুতে। তো কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে টু সার্ভে, মানে কি করা, নিরীক্ষণ করা বা সমীক্ষা করা, to take stock. Number sixteen, the singer was not in voice, two thousand fifteen. Lost voice, unable to sing well, had cough, sang well. The singer was কি বলেছে? Not in voice মানে কি ভালো গান করতে পারছে না। Not in voice মানে কি আজকে তার গলায় ভালো সুর আসছে না, সে আজকে ভালো গান গাইতে পারছে না। The singer was not in voice, তাহলে কি unable to sing well, option number B, তাই না? এরপর no one dare call in question his honesty, কারো সাহস নেই যে তার যে কেউ তার সততা নিয়ে প্রশ্ন করবে। Honesty of purpose, test, flatter নাকি চ্যালেঞ্জ, কি হবে? মানে কি বলছে? No one dare call in question, call in question মানে কি কেউ তার মানে সততাকে পরীক্ষা করবে বা কেউ তার সততাকে যাচাই করবে, এরকম কিন্তু নেই। তাহলে অনেস্টি অফ পারপাস মানে উদ্দেশ্যের সততা, টেস্ট মানে পরীক্ষা করা, ফ্ল্যাটার মানে চাটুকারিতা, আমরা বলে থাকি না চাটুকার, চ্যালেঞ্জ মানে প্রতিদ্বন্দ্বিতা করা বা আহ্বান করা। তাহলে no one dare call in question his honesty, সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, টেস্ট, তাই না? নাম্বার আঠারো, puts one in mind means, puts one in mind দু হাজার পনেরোতে এসেছিল। Puts one in mind, resolves, decides, reminds, receives. সঠিক উত্তর কি হবে?
Puts one in minds means resolves মানে হচ্ছে সমাধান করা কোনো কিছুর, রিজলভস আমরা এর আগে একটা করলাম কিছুক্ষণ আগেই। ডিসাইডস মানে তো আমরা জানি যে সিদ্ধান্ত গ্রহণ করা, ডিসাইড করা। রিমাইন্ডস মানে মনে করা, রিসিভস মানে গ্রহণ করা। Puts one in mind means কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে রিমাইন্ডস মানে কি মনে করা, option number C. Hand and glove means, hand and glove দু হাজার পনেরোতে এসছে। Hand and glove means arrogance, enemy, maintain a distance, intimate terms. Hand and glove means কি হবে? অ্যারোগেন্স মানে কি? অহংকার। কখনো কখনো রাগের বহিঃপ্রকাশকেও অ্যারোগেন্সের মাধ্যমে দেখা হয়। এনিমি মানে কি? শত্রু। মেনটেন আ ডিস্টেন্স মানে কি? দূরত্ব বজায় রাখা, তাই না? আর ইন্টিমেট টার্মস মানে কি? ঘনিষ্ঠতা। তাহলে হ্যান্ড অ্যান্ড গ্লাভটা কি হবে? হ্যান্ড অ্যান্ড গ্লাভ হচ্ছে ঘনিষ্ঠতা, intimate terms, option number D. এর পরের প্রশ্ন, I gave him a piece of mind দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো I gave him a piece of mind, এটা কি হবে? Expressed love, fell in love, expressed anguish নাকি trusted him? I gave him a piece of mind, সঠিক উত্তর হচ্ছে বিশ্বাস করা, মানে trusted him, option number D. He has the gift of the gab, gift of the gab দু হাজার চোদ্দো, গিফট অফ the gab কিছুক্ষণ আগে এটা করলাম না, তাহলে এটা তোমরা করবে অ্যান্সারটা। A talent of speaking, a good voice, a logical bent of mind নাকি টকিং ননসেন্স। ঠিক আছে, যেটা সঠিক উত্তর হবে সেটা তোমরা করবে। Next, she is a little under the weather today, she is a little under the weather today দু হাজার চোদ্দো। Feeling unwell, in sync with the weather, feeling excited, feeling sad. Feeling unwell মানে কি? অসুস্থতা বোধ করা। In sync with the weather মানে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া। ফিলিং এক্সাইটেড হচ্ছে উত্তেজিত হওয়া, আর ফিলিং স্যাড মানে হচ্ছে দুঃখিত হওয়া। সঠিক উত্তর হবে অপশন নাম্বারে ফিলিং আনওয়েল, অসুস্থতা বোধ করা বা অসুস্থ হওয়া এক কথায়।
কি বলছে? ক্রোকোডাইল টিয়ার্স, এটা আমরা খুব সুন্দর জানি, কুমিরের কুমিরের অশ্রু বা মগরমচ্ছ কে আঁসু, যেটা হিন্দিতে খুব প্রচলিত একটা প্রবাদ, মগরমচ্ছ কে আঁসু, তাই না? তো এটা কি হবে? Crocodile tears means expression of sorrow, tears of animals, false tears, painful expression. সঠিক উত্তর হবে মেকি কান্না, যেটাকে বলি ফলস টিয়ার্স, মানে মেকি, মেকি কান্না, মানে যেটাকে বলে লোক দেখানো, তাই না? পরের নাম্বারে আছে number twenty four, the news came like a bolt from the blue. এই a bolt from the blue, দেখেছো আমি একটা কথা বারবার বলছিলাম যে পিএসসির কোয়েশ্চেনে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সটা কেন তোমরা প্র্যাকটিস করবে, কারণ পিএসসি কী করে, পিএসসির আমি দেখেছি বিশেষ করে ভোকাবুলারি পার্টে এবং জেনারেল স্টাডিজ পার্টেও প্রচুর কোয়েশ্চেন রিপিট করে, প্রচুর কোয়েশ্চেন, ঠিক আছে? তো পিএসসি লাস্ট টেন ইয়ার্সের কোয়েশ্চেন পিডিএফগুলো নিতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। The news came like a bolt from the blue, তাহলে এটা অ্যান্সার বলছি না, bolt from the blue already আমাদের হয়ে গেছে আজকের ক্লাসে, এটা হোম টাস্ক থাকলো। টু সি রেড মিনস দু হাজার তেরো, to see red, to begin to understand, যেটাকে বলা হয় বুঝতে শেখা, to be mad with anger, রাগে পাগল হয়ে যাওয়া, আর ন্যারো এসকেপ, অল্পের জন্য রক্ষা, স্মার্ট অ্যান্ড ক্লিন মানে উজ্জ্বল ও পরিচ্ছন্ন। সঠিক উত্তর option number B, to be mad with anger, মানে টু সি রেড মানে হচ্ছে রাগে লাল হয়ে যাওয়া, ফুঁসতে থাকা। He is such a good Samaritan, such a good Samaritan, এটা কি বলবো? ক্লেভার চালাক, ফুল বোকা, হেল্পফুল সাহায্যকারী, ব্যাড খারাপ। হেল্পফুল বা সাহায্যকারী, option number C. Number twenty seven, a clever man sweeps his family scandals under the dash. একজন চালাক মানুষ কি করে, তার পরিবারের সমস্ত স্ক্যান্ডেলকে কি করছে, কোথায় রাখছে? Under the ground floor, carpet. সঠিক উত্তর হবে কার্পেট, মানে হচ্ছে আন্ডার the carpet মানে হচ্ছে লুকিয়ে রাখা, এটা হচ্ছে একটা ফ্রেজ বা একটা ইডিয়াম। আন্ডার the carpet মানে হচ্ছে লুকিয়ে রাখা, option number C. Hold fire, patriotic বিভিন্ন মুভিতে এই ওয়ার্ডটা তোমরা শুনতে শুনেছো হয়তো, নিশ্চয়ই বলতে শুনেছো তোমরা বিভিন্ন লেফটেন্যান্ট বা জেনারেলের মুখ থেকে। Hold fire means to delay doing something, কোনো কিছু করতে দেরি করা। ক্যাচ ফায়ার আগুন ধরা। প্রিভেন্ট ফায়ার, এটা প্রিভেন্ট হবে, আগুন থেকে বাঁচানো। ম্যাগনিফাই বিবর্ধিত করা। হোল্ড ফায়ার মানে হচ্ছে কোনো কিছুতে থামানো বা টু ডিলে ডুইং সামথিং, কিছু কিছুক্ষণের জন্য ওয়েট করা বা কিছুক্ষণের জন্য স্থগিত রাখা কোনো কিছুকে, তাই না?
এরপর আছে number twenty nine, he tried by hook or by crook to win the case. He tried by hook or by crook. এই by hook or by crook মানে কি, যেটাকে বলা হয় যে ছলে বলে কৌশলে, তাই না? মানে যেন তেন প্রকারেণ, by any means of fair or foul. So এখানে অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, by any means fair or foul মানে যেন তেন প্রকারেণ করতে হবে সেটাকে। Number thirty, to make up the gauntlet means, দু হাজার বারো প্রশ্ন, টু অ্যাকসেপ্ট the challenge প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণের সম্মতি প্রদান করা, টু রিফিউজ প্রত্যাখ্যান করা, টু অ্যাপ্রিসিয়েট প্রশংসা করা, টু মুভ সরিয়ে দেওয়া। সঠিক উত্তর হচ্ছে to accept the challenge. To to take up the gauntlet means হচ্ছে to accept the challenge. Option number A হচ্ছে এখানে correct answer, to accept the challenge. কি বলছে next, the concert was a potpourri to events. দু হাজার এগারো প্রশ্ন, মেডলে মানে পাঁচ মিশালি, লেন্দি দীর্ঘায়িত, ব্যাডলি অ্যারেঞ্জ মানে বাজেভাবে আয়োজিত করা, ক্লাসিক্যাল সর্বোত্তম বা চিরায়ত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন নাম্বার এ, পাঁচ মিশালি মানে মেডলি, মানে হাবিজাবি করে মিশিয়ে দেওয়া কোনো কিছু। In spite of all his brag he had to eat humble pie means that he had to dash. To eat humble pie মানে কি? অ্যাপোলজি, অ্যাপোলোজাইজ মানে ক্ষমা চাওয়া, অ্যাপোলজি চাওয়া, সারেন্ডার্ড মানে আত্মসমর্পণ, লিভ পরিত্যাগ করা, ইট his food তার খাবারটা খাওয়া। সঠিক উত্তর অ্যাপোলোজাইজ, অপশন নাম্বার এ মানে ক্ষমা চেয়ে নেওয়া। His observations were beside the point means, দু হাজার এগারোতে এসছে, written in point form, written beside his point, not relevant, not heard by others. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে not relevant মানে অপ্রাসঙ্গিক। Number thirty four, a wide a wild goose chase means. Wild goose মানে কি, যেটাকে কি বলে, মানে বন্য হাঁস যেটা। Chase means to go hunting শিকারে যাওয়া, to go on a foolish and fruitless search মানে ফলহীন সময় নষ্ট, আর চেজ ওয়াইল্ড গিজ বন্য হাঁসে তাড়া করা, নাকি টু প্রোটেক্ট রক্ষা করা। সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option number B, to go on a foolish and fruitless search, মানে যেখানে যেই খোঁজায় কোনো রকম কোনো কি নেই, কোনো রকম কোনো ফল বেরোবে না যেখান থেকে। Next question number thirty five কি বলেছে? He made light of friends warning means he he made light of friends warning means কি? Lit a fire, showed the light, took seriously নাকি ট্রিটেড লাইটলি? সঠিক উত্তর option number D, treated lightly বা হালকাভাবে নেওয়া। তো ইডিয়ামসের এই টপিকগুলোর মধ্যে থেকে এই কোয়েশ্চেন্সগুলো রয়েছে, বাকি অনেক রিপিট কোয়েশ্চেন ছিল, সেগুলো আমরা চেষ্টা করেছি রিপিট না করতে। আউট অফ থার্টি ফাইভ জানিও তোমাদের স্কোর কত হলো। নেক্সট ক্লাসে আমরা আরও একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটাও পিওয়াইকিউ চলবে। আমাদের এই ক্লাসটা কিন্তু বারোটা থেকে, এটা পিওয়াইকিউ সেশন চলছে। এরপরে সরাসরি প্রশ্নপত্র রেখে, স্ক্রিনে প্রশ্নপত্র রেখে তোমাদেরকে প্র্যাকটিস করাবো, যাতে করে তোমাদের কোশ্চেন সম্পর্কে ধারণা আরও ক্লিয়ার হয়। তো ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.